আপনার তো ডিউটি নটা থেকে সুপার হাসপাতালে আপনি এখানে ডিউটি করছেন প্রাইভেটে চেম্বার করছেন যে বলছেন না পালিয়ে যাচ্ছেন কেন আপনার তো নটা থেকে ডিউটি সরকারি হাসপাতালে আপনি প্রাইভেটের লোক পয়সা দিয়ে এখানে আপনাকে দেখাচ্ছে এগারোটা আপনি তো সরকারি ডাক্তার সরকারি হাসপাতালে ডিউটি আছে থেকে ডিউটি আপনার এখন এখানে কি করছেন সাড়ে দশটা বাজে প্রায় কিছু বলবেন ডাক্তারবাবু কিছু বলবেন আপনি কোন কোন প্রাইভেট চেম্বার করছিলেন কোথায় করছিলেন আপনি পালিয়ে যাচ্ছেন কেন ডাক্তারবাবু বলুন সরকারি দায়িত্ব ফেলে প্রাইভেট চেম্বারে রুগী দেখছেন সরকারি চিকিৎসক এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটল পূর্ব মেদিনীপুরের এগরা সুপার স্পেশালিটি হাসপাতালে অভিযোগ হাসপাতালে নির্ধারিত আউটডোর সময় অর্থাৎ সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত হাসপাতালে না থেকে চর্মরোগ বিশেষজ্ঞ ডক্টর এম পি আহমেদ প্রাইভেট চেম্বারে বসে রোগী দেখছিলেন এদিকে হাসপাতালের আউটডোরে রোগীদের লম্বা লাইন বহু মানুষ ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকেও চিকিৎসকের দেখা পাননি এরপর স্থানীয় কিছু মানুষ ও সাংবাদিকরা ঘটনাস্থলে পৌঁছালে প্রাইভেট চেম্বার থেকে তড়িঘড়ি করে ছুটে যান হাসপাতালে এই ঘটনার পর প্রশ্ন উঠছে সরকারি ডাক্তারদের কি প্রাইভেট চেম্বারে বসা উচিত সরকারি সময় সাধারণ মানুষের মধ্যে খুব ছড়িয়েছে এসে দু ঘন্টা আউটডোর তো নটা থেকে খুলে যায় ডাক্তারবাবু আসেননি এই মাত্র এলেন কত দূর থেকে এসেছেন আপনারা অনেক দূর থেকে এসেছি ওর থেকে কিন্তু দু ঘন্টা এখানে দাঁড়িয়ে আছেন ডাক্তাররা দেখা নেই আপনার নাম সরকারি ডাক্তার প্রাইভেট হাসপাতালে চিকিৎসা করছে খুব সরকারি টাইমে এবং ধরা পড়লেই ছুট দিল হাসপাতালে কি বলবেন মোটামুটি এই ব্যাপারটা নিয়ে আর পি এসির মিটিং নিয়ে আলোচনা হয়েছে সুপার ফাইভকে সিদ্ধান্ত হয়েছে সুপার ফাইভকে এই ব্যাপার নিয়ে লিগেল স্টেপ সুপার সাহেব আজকে এই সিদ্ধান্ত অনুযায়ী তিনি উচ্চ দপ্তরে তিনি জানাবেন এই মোটামুটি আলোচনা হয়ে বলছি খোদ রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো তিনি চিকিৎসা ব্যবস্থাকে ঢেলে সাজাতে চাইছেন তো সেক্ষেত্রে দেখা গেল যে একজন সরকারি হাসপাতালের চর্মরোগ বিশেষজ্ঞ তিনি সরকারি হাসপাতালে না এসেই কিন্তু প্রাইভেট রোগী দেখছেন একটা হচ্ছে একজন সুপারের পক্ষে বা একজন সুপারের পক্ষে দুই একজনের পক্ষে মেনটেন্স চলবার দেখা সম্ভব নয় এখন তাদেরকে দিয়ে মানিক যদি আউটসাইডে তিনি চলে যান তাদেরকে কাছে আমাদের সরকার বা যে দপ্তরের আধিকারিক আছেন নেওয়ার জন্য আজকে আজকে এসে মিটিংয়ের সিদ্ধান্ত নেয় রোগী কল্যাণ সমিতির সদস্য হিসাবে আপনি কী কীভাবে দেখছেন বিষয়টা ব্যাপারটা আমি ভালো দেখছি না যাতে আমাদের আমরাও চাই ডাক্তাররা সিডুল টাইমে আউটডোর বা মানুষের পরিষেবা দিই আমরাও তো কোনো সময় আন্দোলন বা ঝগড়া বা লড়াই করছি না যারা বাইরে এসে প্র্যাকটিস করছেন কিন্তু শিডিউল টাইমে আউটডোরটা করতে হবে প্রসঙ্গে ঢুকতে হবে তার প্রাইভেটে চেম্বার করছেন ধরা পড়লেই ছুট দিল হাসপাতালে কি বলবেন তো নিশ্চিতভাবে যে খবরটা সংবাদ মাধ্যমে এসেছে আমরা সত্যি অবাক হয়েছি কোন সরকারি ডাক্তার তার শিডিউল ডিউটি ফেলে তিনি প্রাইভেট প্র্যাকটিস করবেন এটা কখন কোনোভাবেই মেনে নেওয়া যায় না তো সেই জন্য আমাদের আজকে আর কে মিটিং ছিল এবং সেখানে এসে আমরা খোঁজ নিয়ে জানলাম অলরেডি সেই সরকারি ডাক্তারকে সোকাজ করা হয়েছে আমাদের হসপিটালের সুপার সৌকাজ করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে সেই কপি পাঠিয়েছেন এবং আমরা পরিষ্কারভাবে যে সমস্ত ডাক্তারবাবুরা সিডি প্রাইভেট প্র্যাকটিসের সঙ্গে যুক্ত থাকবেন তাদের প্রতি জিরো টলারেন্স আমরা দেখাবো প্রদর্শন করব এ ব্যাপারে আর কেসে সিদ্ধান্ত হয়েছে শুধু তাই নয় আপনারা যদি লক্ষ্য করেন আমাদের এই এইগ্রা যে সুপার স্পেশালিটি হসপিটাল সেই সুপার স্পেশালিটি হসপিটালে গত সাত আট মাসে আমরা একটা হিসেব নিছিলাম যে কি ধরনের কাজ এখানে হয় কি ধরনের পেশেন্টের চাপ এখানে থাকে ধরুন আমার ডেন্টালে গত সাত মাসে পেশেন্ট হয়েছে তিন হাজার পাঁচশো চৌত্রিশ ইএনটিতে হয়েছে চার হাজার নশো তিয়াত্তর আইতে হয়েছে বারো হাজার তিনশো ছেষট্টি মেডিসিনে ষোলো হাজার সাতশো সত্তর অর্থোপেডিকে ন হাজার তিনশো পঁয়তাল্লিশ সাইকিয়াট্রি একজন ডক্টর সপ্তাহে একদিন আসেন সেখানে আটশো সাতচল্লিশ স্কিনে যে ডক্টর দেখেছেন একা তিনি থাকেন তিনি গত সাত মাসে পেশেন্ট হসপিটালে দেখেছেন চার হাজার দুশো আঠেরো সার্জারি হয়েছে চার হাজার সাতশো উনচল্লিশ পেডিয়াট্রিকে দশ হাজার চারশো তেত্রিশ গায়নেকোলজিতে এগারো হাজার সাতশো চল্লিশ প্যাথোলজি ল্যাব টেস্ট ওয়ান ইয়ারে হয়েছে তিন লক্ষ তেত্রিশ হাজার আটশো একাত্তর আমাদের যে পেশেন্ট অ্যাডমিশান হয়েছে সেই পেশেন্ট অ্যাডমিশানে এমার্জেন্সি রেজিস্টার অনুযায়ী একষট্টি হাজার ছশো তিরাশি ফলে স্বাভাবিকভাবে একটা উজ্জ্বল দৃষ্টান্ত আমাদের এই সরকারি হাসপাতাল সুপার স্পেশালিটি হসপিটাল প্রদর্শন করছে এবং চোখের হস আই অপারেশন আমরা গত সাত মাসে করেছি বারোশো সাতাশি এবং এখানে বেড অকুপেন্সি আমাদের যে সুপার স্পেশালিটি হসপিটালের পাশে আমাদের যে এস হসপিটাল আছে প্রসূতি সদন সেখানে সেন পার্সেন্ট আমাদের বেড অকুপেন্সি থাকে আর আমাদের এই যে সুপার স্পেশালিটি হসপিটাল সেখানে মোর দ্যান সেভেন্টি ফাইভ পার্সেন্ট বেড অকুপেন্সি থাকে তো এইরকম একটা উজ্জ্বল চিত্র যেখানে সেই জায়গায় দাঁড়িয়ে কোনো একটি ডাক্তার তার ডিউটি ফেলে দিয়ে বাইরে কাজ করবেন এটা কোনোভাবে আমরা মেনে নেবো না তার জন্য অলরেডি যা প্রশাসনিক ব্যবস্থা সুপার সাহেব গ্রহণ করেছে আর কেস তাকে সমর্থন করছে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যা ব্যবস্থা নেবার প্রশাসনিক ব্যবস্থা নেবার সে ব্যবস্থা গ্রহণ করবে স্যার আজকে রোগী কল্যাণ সমিতির বৈঠক ছিল তো সেক্ষেত্রে আপনি রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান হিসাবে বিষয়টা কীভাবে দেখছেন আমি তো পরিষ্কারভাবে বললাম যে দেখুন আমাদের পক্ষে হসপিটালে পাহারাদারি করা তো সম্ভব নয় নিশ্চিতভাবে যদি একজন শিক্ষিত মানুষ শিক্ষিত ডক্টর তিনি যদি তার অব দি ডিউটি করেন তাহলে যা ব্যবস্থা গ্রহণ করা তাই ব্যবস্থা গৃহীত হয়েছে আমরা এক মুহূর্ত সময় অতিবাহিত করিনি খবরটা আসার সঙ্গে সঙ্গে আমরা ব্যবস্থা গ্রহণ করেছি সরকারি হাসপাতালে ডাক্তার পরিষেবা না দিয়ে সেই টাইমে কিন্তু প্রাইভেট নার্সিং চিকিৎসা পরিষেবা দিচ্ছেন কি বলবেন এখন বর্তমানে বলি যে এগরা সুপার স্পেশালিটি হাসপাতাল শুধুমাত্র নীল সাদা রংটাই আছে বর্তমানে যে চিকিৎসা পদ্ধতি এবং চিকিৎসা যে সেবা দেওয়া অত্যন্ত দুর্বল জায়গায় রয়েছে আজকে আমরা দেখতে পাচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি একদিকে কিনা স্বাস্থ্যমন্ত্রী তিনি কিন্তু এগরার যে সুপার স্পেশালিটি হসপিটালের যে কাঠামো সেটা উন্নতির দিকে নজর না দিয়ে নিজের প্রচারের দিকে মন দিয়েছেন এবং তাতে ইনভলভ রয়েছে কিছু তৃণমূল নেতা তার কারণে আজকে পরিষেবা যেটা মানুষের পাওয়ার যোগ্য সেটা থেকে তারা কিন্তু অনেকটা দূরে রয়েছে আপনি নিশ্চয়ই লক্ষ্য করে দেখবেন যে এগরার সুপার স্পেশালিটি হাসপাতাল নিশ্চয়ই সেটা জনসমক্ষে রয়েছে সেখানকার চোখের সামনে রয়েছে এটা কোনো স্বাস্থ্য কেন্দ্র বা উপস্বাস্থ্য কেন্দ্র নয় যে গ্রামের ভিতরে আমরা বুঝতে পারিনি এই দায় রোগী কল্যাণ সমিতির সভাপতির হবে না কেন যিনি একদিকে বিধায়ক রয়েছেন তার দায়িত্ব পড়ে না যে সাধারণ মানুষ কীভাবে পরিষেবা পাচ্ছে কিংবা সাধারণ মানুষ কিভাবে সরকারি সুযোগ সুবিধা পাচ্ছে তার দিকে নজর রাখা আজকে তিনি নিজের দায় এড়ানোর জন্য কি বলছেন যে আমি কি গার্ড দিয়ে থাকবো কি এমনটা তো নয় যে এতদিন তিনি গার্ড দিয়ে রেখেছিলেন কালকে মানে আজকে হঠাৎ করে তিনি গার্ড দেওয়াটা তুলে দিতে আজকে ডাক্তাররা গিয়ে তাদের স্পেশাল বা তাদের কী বল প্রাইভেটের গিয়ে চিকিৎসা ট্রিটমেন্ট করাচ্ছে এমনটা তো নয় এটা দীর্ঘদিন ধরে চলে আসছে আজকে মানুষের চোখে এসছে বলে সেটা খবরে এসছে তার মানে এটা কি আগে দীর্ঘদিন ধরে চলে এসছে তাহলে এতদিন যেদিন রোগী কল্যাণ সমিতির সভাপতি তিনি কী করছিলেন ঘুমাচ্ছিলেন তিনি কি দেখার জন্য রোগী কল্যাণ সমিতি সভাপতি হয়েছেন তা তো পদত্যাগ করা উচিত তিনি মানুষের রোগী কল্যাণ সমিতি বা রোগীদের পরিষেবা সেবা দিতে পারছে না হাজার হাজার মানুষ বসে আছে হাজার হাজার মানুষ পরিষেবা নেওয়ার জন্য বসে আছে কিন্তু ডাক্তার সেখানে প্রাইভেটে ট্রিটমেন্ট করাচ্ছে প্রাইভেটে পয়সা নিয়ে তারা পয়সাতে চিকিৎসা দান করছে আসলে এটা কিছু নয় এটা যে বর্তমানে চিকিৎসা পদ্ধতির যে নগ্ন এবং বিভৎসময় চরিত্র সেটা এগরা সুপার স্পেশালিটি হাসপাতাল চোখে আঙুল দিয়ে দেখিয়েছে এগুলা সাধারণ মানুষ বুঝতে পারছে আজকে প্রাইভেটে শুধুমাত্র প্রাইভেটে মানুষ কেন দেখাচ্ছে আজকে সাধারণত দেখা যাচ্ছে যে নীল সাদা রঙের পিছনে যে চিকিৎসাটা পাওয়া উচিত মানুষের সেটা কিন্তু পাচ্ছেন আজকে কল্যাণ সমিতির সভাপতি আমাদের শ্রদ্ধেয় বিধায়ক সাহেব তিনি একটা লিস্ট প্রকাশ করেছেন আপনাদের মাধ্যমে দেখলাম যে তিনি বলছেন এতজন মানুষকে আমরা পরিষেবা দিয়েছি আমি বলতে চাই যে বিধায়ক সাহেব আর আপনি আপনার যে কতজন মানুষ এই গত কয়েক মাসে মারা গেছেন এবং কত মানুষকে রেফার করতে হয়েছে এখানে চিকিৎসা পদ্ধতি না থাকার কারণে তার লিস্টটা আগে প্রকাশ করুন এখানে শুধুমাত্র দেখাচ্ছেন যে আমি এত মানুষ পরিষেবা পেয়েছে মানুষ পাবে তো এটা মহকুমা হাসপাতাল এটা সুপার স্পেশালিটি হাসপাতাল বিভিন্ন দূর দূরান্ত নিজের বিধানসভা নয় পার্শ্ববর্তী মোহনপুর থেকে শুরু করে গোমুন্ডা বোড়াই থেকে শুরু করে পশ্চিম মেদিনীপুরের একটা অংশ এখানে কিন্তু এসে চিকিৎসা দান করে এই চিকিৎসা পদ্ধতি যদি এতটা সুন্দর হতো তাহলে আজকে মেডিকেল ডায়াগনস্টিক সেন্টারের নামে এগরা শহরে গোটা চারিদিকে যেখা যেদিকে যাবেন বিভিন্ন ডাক্তাররা বসে আছে চেম্বার খুলে কিসের কারণে যদি এত সুন্দর পরিষেবা থাকে সুপার স্পেশালিটি হসপিটালের আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি বিগত কয়েক মাস আগে আমি গেছিলাম রাত তখন দেড়টা আমি গেছিলাম প্রসূতি বিভাগে যেখানে মহকুমার মহকুমার হাসপাতাল সেখানে আমি রাত দেড়টার সময় গিয়ে দেখি ইমার্জেন্সি লাইট বন্ধ আমি যখন ডাকাডাকি করি একজন নার্স ঘুমন্ত চোখে এসে বলে কি ব্যাপার বলুন এবং তারা যে পরিমাণ একজন কি বলবো চিকিৎসক চিকিৎসার মানুষ এবং তার পরিবারের সঙ্গে যে বিহেভিয়ারটা করে যেন ওই করছে মানে ওনার মাথাটা ওনার ওই ডাক্তার আর নার্স দিদিমণিরা কিনে নিয়েছে আমি এটা দেখে এসেছি এবং আমি সেখানে দেখে এসেছেন একজন ডাক্তার আমি নাম বলছি না তিনি ঘুমন্ত অবস্থায় প্রেসক্রিপশন লিখছেন আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি তিনি প্রেসক্রিপশন লিখতে লিখতে ঘুমিয়ে পড়লেন হঠাৎ করে তিনি প্রেসক্রিপশন লিখতে লিখতে পেশেন্ট দাঁড়িয়ে আছেন প্রসূতিমা চিৎকার করছেন তিনি প্রেসক্রিপশন লিখতে লিখতে ঘুমিয়ে পড়লেন আচ্ছা সেই ডাক্তারটা যদি প্রাইভেট যদি কোথাও দেখ চিকিৎসা করতেন পয়সা নিয়ে পয়সার বিনিময়ে তাহলে নিশ্চিতভাবে এইভাবে ঘুমিয়ে পড়তেন না তো যাই হোক আজকে যে বর্তমানে যে পরিস্থিতি কাল আমরা টিভিতে দেখছি যে যে ডাক্তার দৌড়াচ্ছে পুলিশ দৌড়াচ্ছে বর্তমানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চিকিৎসার অর্থাৎ স্বাস্থ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও চিকিৎসার দ্বিতীয় ব্যর্থ আর পুলিশ প্রশাসন তার যে নিরপেক্ষতা বা প্রশাসনিক যেভাবে শক্তপুক্ত থাকার দরকার আছে সেটা থেকেও ব্যর্থ তার মানে এগরার যে পরিস্থিতি কতটা ভয়ানক কালকে সাধারণ মানুষ দেখিয়ে দিয়েছে চোখে আঙুল করে এক চিকিৎসা বিভাগের এক বিভৎস নগ্ন অবস্থা আমার নাম অরূপ দাস আমি ভারতীয় জনতা যুব মোর্চার রাজ্য কমিটির মেম্বার এবং কাঁতি জেলার যুব মোর্চার ইনচার্জের দায়িত্বে রয়েছে